নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গরমে তৃপ্তিদায়ক ডাটা আর ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, আমি এখানে ডাটা নিয়ে নিয়েছি। ডাটার মধ্যে শাক আছে, শাকটাকে আমি বেছে নেব। আর এই মোটা ডাটাগুলো দিয়ে মাছের ঝোলটা আমি করব। ছোটো ছোটো করে কেটে নেব। আমরা এখানে এটা সাদা ডাটা বা কাটোয়ার ডাটা বলি। আপনারা কে কী নামে এই ডাটাটা চেনেন আমাকে কমেন্টসে জানাবেন। আর নিয়ে নিয়েছি 4 পিস রুই মাছ। মাছটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার মাছে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ আর সামান্য লবণ দিয়ে সুন্দর করে মাছটাকে আমি মাখিয়ে নেব। দেখুন, লবণ আর হলুদটা দিয়ে সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইরকম ডাটা দিয়ে মাছের ঝোল এই গরমের দিনে আপনারাও বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। এই গরমের তৃপ্তিদায়ক রেসিপি। এবার ছোট ছোট করে আমি দেখুন ডাটাগুলো কেটে নিয়েছি, আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, আর ঝিঙেটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব বড়ও না, খুব ছোটও না, মাঝারি সাইজের। আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এগুলো দিয়েই আমি মাছের ঝোলটা করব। কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাছের ঝোল করলে খেতে স্বাদ হয়। এবার মাছগুলোকে একে একে আমি দিয়ে দেব। আমার 4 পিস মাছ, বেশি মাছ নয়, আমি একবারই 4 পিস মাছকে দিয়ে দিলাম। দেখুন, একটা দিক খুব ভালো করে ভাজা হয়ে গেছে, অপর দিকটাও আমি উল্টে দিলাম। মাছটাকে একটু লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তুলে নিচ্ছি। দেখুন, এই তেলেতেই দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার লম্বা লম্বা করে কাটা আলুগুলো আমি দিয়ে দেব। সব কটা আলুকে আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ডাটাগুলো। ডাটাগুলোকে দিয়েও সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। ডাটার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ।
লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আলু আর ডাঁটাটাকে ভেজে নেব। এবার দিয়ে দিলাম ঝিঙেগুলো। ঝিঙেটা একটু শেষেই দিতে হবে, না হলে ঝিঙেটা একেবারেই গলে যাবে। দেখুন, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়েই আমি রান্নাটা করব। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। স্ট্রেচারে কোচানো 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। ধনে আর জিরে দিয়ে সুন্দর করে মশলা দিয়ে আলু, ঝিঙে আর ডাঁটাটাকে কষিয়ে নিলাম। কষাবার সময় অল্প অল্প করে জল দিয়ে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ রেড চিলি পাউডার। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বন্ধুরা, একটু লাল হওয়ার জন্য আমি দিয়ে দিলাম। গরম জল করে রেখেছিলাম, এবার আমি পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণে দেব, পাতলা ঝোল হবে। এবার জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। দেখুন, চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। ঢাকাটা খুলে দেখুন বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে। আলু, ডাঁটা, ঝিঙে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা একটু আমি পাতলাই রেখেছি। এবার দিয়ে দিচ্ছি 4 পিস মাছ। মাছ ভাজাটা করে রেখেছিলাম, মাছ ভাজাটা দিয়ে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে 2 মিনিট সুন্দর করে একটু ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটা দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিতে হবে। আর গ্যাসের স্টিমটা এখন আমি লোতে রেখেছি।
এবার অল্প টাইম ফুটিয়ে আমি নামিয়ে নেব। দেখুন মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। গরমের জন্য উপযুক্ত রেসিপি, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ধন্যবাদ।